মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই আছো ভালো। তো চলো আজকে অনেক দিন পর একটা বড় ব্লগ করতে যাচ্ছি। এতদিন আমি করিনি, শুধু ছোট ব্লগই চলছিল। তো চলো,
আমাকে একদম ছাড়বি না।
ওর শুধু ভয় যে ও যদি ভাইরাল হয়ে যায় কি হবে, ও ভাইরাল হয়ে গেলে কি হবে।
আমাকে ছাড়বি না।
এই এখন রান্না বান্না কমপ্লিট করলাম, রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপর কলেজ চলে যাব। কি করতে আছে আমি জানি না, ওর মেস থেকে বোধহয় বের করে দেয় ওকে। কেন আসিস তুই আমার মেসে?
ও আমাকে ডাকে, রাত্রেবেলা ঘুমাতে ভয় পায়।
ঘুমাতে ভয় পাবে, তাহলে চলে আসতে হবে তোকে।
তুই তো বলিস আয়।
আচ্ছা, আমি বোর হই একা থেকে থেকে, ওই জন্য আমার ভালো লাগে না, ওই জন্য ওকে ডেকে নিই, একসাথে বসে কোথাও ঘুরতে যাওয়া হয়, খাওয়া দাওয়া হয়, তো মজা হয়। তো চলো এখন আমি কলেজ যাবো, দেরি হয়ে যাচ্ছে।
সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত খাওয়ায়। তারপর
তখন আমি জিজ্ঞাসা করেছি কি খাবি, সেদ্ধ ভাত, একদম কিচ্ছু না, একদম প্লেন সেদ্ধ ভাত খাবো। তো ঠিক আছে খা। তো আমার কলেজ আছে দুটোতে, আমার কলেজ প্রতিদিনই থাকে ওই দুটোর দিকে, দুটো থেকে 5:30। আমি রান্না বান্না করে খেয়ে দিয়ে একদম যাই। চলো আজকে কলেজ থেকে এসে আমি কোথায় যাচ্ছি না করছি, আজকে রামনবমীতে আমি কি করছি, তো আমি পুরোটাই ব্লগে তুলে ধরবো।
আরে জানাগুলো কি অবস্থা দেখো, তোদের জানার এই জানা একই বসে থাকতে পারে।
সিদ্ধ ডিম সিদ্ধ ডাল। এখন আমি চলে যাচ্ছি কলেজ। তো কলেজ থেকে এসেই আমরা যাবো রামনবমী এখানে হচ্ছে অনুষ্ঠান, কোথায় হচ্ছে আমি জানি না, ওর সাথেই যাবো। তো কলেজ যাই চলো। আজকে বড় ব্লগ শুরু করছি আমার, মিনি ব্লগ ছিল। এখানে
আমি চাইছি যে মৌমিতার বাচ্চা না পড়ে।
রামনবমী আছে, যাবো কলেজ থেকে এসে এইখানে যাবো সব ব্যারাকপুরের দিকে।
কোথায়?
কমজন এসছে রামনবমী, ওই জন্য বোধ হয়। রামনবমী কি হয়েছে, আসবে না কেন?
তুমি নিজে বলে।
চল কিছু একটা খেয়ে আসি।
ভাই কি গরম রে। দাঁড়া, আমি হ্যান্ড গ্লাভসটা নিয়ে আসি এখন। এই রনি স্যারের না, রনি স্যার ওই যে স্কলারশিপের ব্যাপারটা জেনে গেছি।
চল একটু কলেজ। কার কোনটা ঠিক আছে, ছেলেরা সবাই পেয়ে গেছে স্কলারশিপ, ছেলেদের ঢুকে গেছে, মেয়েদের ঢুকে ওই ইলেকশনের জন্য আটকে আছে।
হুম, মেয়েদের কবে বেরোবে তাহলে? কিছুক্ষণ পরে।
বোধ
ওদিকে ওদিকে একবার।
ওইখানে আমাদের ক্লাস হয় দোতলায়।
টাকা ঢুকেছে?
কেন?
সরকারি চাকরি করে বোধ হয়।
বাবা বড় লোক, জব কিসের দরকার?
আয় আয় আয়, এ জিৎ স্যার ঢুকে যাবে আবার।
কে রে?
আয়। এই ক্যান্টিনটা নতুন হয়েছে বোধহয়, ভ্যালু এক্সপ্রেস।
কি খায় এখান থেকে? এখান থেকে কফি খেতে।
পদ্ম ফুলগুলো বেশ হয়েছে, দারুণ লাগছে।
এখানে আমি দাঁড়াতে পারবো না, বা তোর যদি শখ হয় তুই এখানে দাঁড়িয়ে থাক ঘন্টার পর ঘন্টা।
হবে আমাকে এটা গুগলে কোথায় কেন?
কি খাবি?
একটা চিকেন হাক্কা নুডলস।
হ্যাঁ, অনলাইন অনলাইন।
চল, আরে উপরে চাই তো আগে, কিন্তু বেশ ভালো করা। সুইমিং পুলটা সবাই ঠিক কর। এখানে বস, এখানে বস। কেমন? ভালো? আমি একটু খেয়ে দেখি, দাঁড়া।
চিকেন না, চিকেন না কি বোঝা যায় না।
ভালোই। এই লাল করে কেমন সস লাল হয়ে গেছে। চল চল, ঘন্টা লেট। চ, বেরোবো, এ যাবো, ঘুরতে যাবো।
কেন কি এটা?
কে? আহ গরম। ওইদিকে আরেকটা হচ্ছে বাসন্তী। আয়
তা হতো তা।
তুই চলে যা, আমি যাবো না, আমার এনার্জি একদম লস। তো আজকে
গাইস, এত রোদে এখানে যা গরম, যেই পরিমাণে গরম, ও আমি মনে মনে ভাবছিলাম যে ও কলেজ থেকে এসে যেতে পারবে না, সে কখন গেছে এখন আসলো, পুরো শরীর গরম হয়ে আছে, পুরো শরীর গরম।
ভিজে গেছে।
আমি নিজে ঘরে গরমের মধ্যে শুয়ে শুয়ে থেকে আমার নিজেরই ভালো লাগছে না, কিন্তু আমার যেতে হবে, কিছু করার নেই,
ও দিব্যি দিছে।
এই হবে যেটা আমাকে যেতেই হবে, আমার কিছু করার নেই।
ও ঠিক আছে, আমি যেতে পারছি না, তো ও যদি যায়, যে কোনো যদি ভিডিও ক্লিপ থাকে আমি পাঠিয়ে দিস, আমি এখানে অ্যাড করে দেবো। তো চলো আজকে
হ্যালো, এটা নে।
এখন চলে এসেছি আমরা ফল কিনতে।
500ই দাও।
ব্লগ দেখছিস কালকের ব্লগটা?
না দেখা হয়নি, দেখবো। Hi guys, bye guys.
গিয়ে দেখবি, এটা কালকে পোস্ট হবে।
কত হলো?
চ চ সে দোকানে চ। এখন চলে যাচ্ছি আমরা সবজি কিনতে। একদম আলোটা দেখা দেখি মুখের দিকে। এখন যাচ্ছি সবজি কিনতে, সবজি একদম শেষ হয়ে গেছে বাজার। আমার আলু কিনতে হবে। শসা 10 টাকার দাও।
আমাকে দাও কাকু, ও কাকু, আমাকে দাও একটু। দাও।
দেখা যাচ্ছে লাইন লাগছে, দেখ এত বড় লাইন। এখন যাচ্ছি আমরা হনুমান মন্দিরে প্রসাদ। ও তো আছে। আমি জানুয়ারির আগে 3 মাস আমি অন্য একটা মেসে থাকতাম, ও শেয়ারিং মেসে মেয়েদের, ওরা ওখানে থাকতো। তো এখন আমি পার্সোনাল থাকি বাজারেই একদম। তো এখন আমি কলেজের দিকেই যাচ্ছি প্রসাদ আনতে। তো দেখো লাইন।
ফোন কর।
আমার যাওয়ার কথা ছিল কোথায়, যে ব্যারাকপুরে ওখানে ঘুরতে যাবো। তারপর আমি যাই দেখি কি হয়, দেখি মেসে সাইড এখানে খাওয়ানো। তো এখন ঘুরে টুরে এলো। কোথায় কোথায় গেছিলি ঘুরতে?
আমি গেছিলাম রাম মন্দিরের জয় শ্রীরামে
কোথায়? তো আমি গেছিলাম।
গিয়েছিলাম। আমি হচ্ছে লোকেশন বলতে পারবো না, ভুলে গেছি, ভুলে গেছি গাইস।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা।
আর আমি গেছিলাম আমার কলেজের কাছেই হচ্ছে, দুটো জায়গায় হচ্ছে, এক না দুটো জায়গায় হচ্ছে রাম পুজো আজকে।
কোথায় সব রাম মন্দিরে পুজো হচ্ছে আজকে।
হ্যাঁ এখানে কলেজের কাছে, এখানে তো দুটো আছে, এটা একটা আছে আর একটা ওইদিকে দিকে হচ্ছে, তোর নীলগঞ্জের দিকে যেতে ওইদিকে হচ্ছে।
কোথায়? এটা কোন দিকে গেছিলি?
কটাই যাবো ওখানে? আমি জানতাম না, আমার আগের মেসে দুটো মেয়ে আসছিল আমার রুমে, রুম দেখতে আসছিল ওরা, দিয়ে বলছে প্রসাদ দিচ্ছে ওখানে। আমি গেলাম, 20 টাকা দুটো কুপন কাটিয়ে গিয়ে কাটলাম কুপন। আর একটু গেলে কুপন পেতাম না, যা ভিড় সব সব।
ছেলেগুলো যে লাইনে দাঁড়িয়েছে খাওয়ার জন্য নাকি কুপন?
হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য কুপন দিচ্ছে না, কুপন দেওয়া বন্ধ। তো ওখানে গিয়েই আমার হয়ে গেলো আজকে রাত্রে লাঞ্চ, আর সরি রাত্রের ডিনারটা হয়ে গেলাম।
কয়টা কুপন কেটেছিলি তুই? কয়টা কুপন কেটেছিলি?
একটা দিয়ে কেটেছি, একটাই দুটো বার করা ছিল।
আর 3-4 প্লেট আবার খেয়ে এলি যেগুলো।
দেখা হচ্ছে পরের ব্লগে।